এই দুইটা বাচ্চা রেখে দুইটা ডিমই কমপ্লিট করেছে। গিরিবাজের প্রথম জোড়া দুইটা বাচ্চা উঠেছে আলহামদুলিল্লাহ। গিরিবাজের সেকেন্ড পেয়ারটাও দুইটা ডিমই। আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি, এখনো খাবার দেইনি। আর ওই পাশে মেডিসিনযুক্ত পানি দিয়েছি, মেডিসিন বলতে ক্যালসিয়াম আর হচ্ছে জিসবেট মিশানো পানি দিয়েছি। তো এই কবুতরের খাবার, কবুতরের খাবার দিয়ে দিব। এখন প্রায় নয়টা বাজে, শীতের সময় এখনো ভালোভাবে রোদ ওঠেনি। তো প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কি পরিমাণ ক্ষুধার্ত, যে বাটি থেকে খাবার খাচ্ছে। তো সবগুলো খাবার পাচ্ছে না, এই জন্য আমি খাবারগুলো মাটিতে ছিটিয়ে দিব। এই দুইটাই হচ্ছে আমার ঘরের বাচ্চা। এটা হচ্ছে শর্ট ফেসের ফার্স্ট বেবিটা, পায়ে ট্যাগ দিয়ে দিয়েছি। এটাও ঘরের বাচ্চা। এটা হচ্ছে লক্ষা আর ব্লু ম্যাকপাই পোটারের বাচ্চা। আর এটা হচ্ছে যে দেশি কবুতরের ফার্স্ট বেবিটা, জালালি কবুতরের মতো, বুনো কবুতরের মতো যেটার কালার এসেছিল, তো এটা হচ্ছে সেইটা। দেখুন কি পরিমাণ ক্ষুধার্ত। আর এটা হচ্ছে গিরিবাজের মেলটা, এটা এটা বাচ্চা দিয়েছে। আর এটা হচ্ছে আমার সে গোল্ডেন সেব্রাইটের মেলটা। এটা ফিমেল মুরগিটা কিছু একটা অ্যাটাক করে মেরে ফেলেছিল। এদিকে কবুতরের ঘরের আপডেট দিতে গেলে এটা হচ্ছে গিরিবাজের প্রথম জোড়া দুইটা বাচ্চা উঠেছে আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো বড় হয়েছে। আর এই পাশে হচ্ছে গিরিবাজের সেকেন্ড পেয়ারটাও দুইটা ডিমই কমপ্লিট করেছে। এই দুইটা বাচ্চা রেখে দুইটা ডিমই কমপ্লিট করেছে। আর এদিকে হচ্ছে দেশি কবুতরের বেবি পেয়ারটা, এটাও বাচ্চা রেখে ডিম দিয়ে দিয়েছিল, সেটাই দুইটা ডিম। আর এই দুইটা হচ্ছে বিউটি হোমা আর হচ্ছে ওই লক্ষা আর ব্লু ম্যাকপাই পোটারের ফার্স্ট বেবি যেটা ফিমেল ছিল, ওইটার ডিম। আর এইখানে হচ্ছে ব্ল্যাক শর্ট ফেসের ডিম দুইটা। আর এই হচ্ছে মেডিসিনযুক্ত পানি। আর এই মোটামুটি কবুতর খাবার খাচ্ছে। শীতের সময় একটু সমস্যা কবুতরের, ওই যে দেখতে পাচ্ছেন ডিমে চলে গেছে খাবার খেয়ে। গিরিবাজের সেই প্যাডটা, ওটা ফিমেল ফিমেল কবুতর, আর ওইটার মেলটা এখনো খাবার খাচ্ছে।
তো যেটা বলছিলাম, শীতের সময় আসলে কবুতরের অসুখ বিসুখ বেশি হয়, এই জন্য আলাদা যত্ন নিতে হয় কবুতরের। বিশেষ করে ঠান্ডা জনিত সমস্যা থেকে চোনা পায়খানা, সবুজ পায়খানা শুরু হয়। তো এটা ট্রিটমেন্ট না করালে অল্প কিছুদিনের ভিতরে কবুতর শুকিয়ে মারা যায়, খাবার দাবার খেলেও কাজ হয় না। তো সবাই সবার কবুতরের আলাদা যত্ন নেবেন শীতের সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।